আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনাদের মাঝে আবার একটা সিএফ মোটো এনকে নিয়ে চলে আসলাম। গাড়িটা কিন্তু 2 বছরের কাগজ করা, ঢাকা metro 67 serial, first party smart card, digital plate. গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি ফ্রেশ। 3000 প্লাস, 3000 প্লাস মানে 3000-এর মতন চলছে। এখনো কিন্তু ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে। ঘষা খাওয়ার ভিতরে খালি এখানে অল্প একটু হালকা গেটের সাথে ঘষা খাইছে। গাড়িটা কেনার আগে ছিল না, আমরা গাড়িটা কিনছি 2 দিন আগে, গাড়িটা কিনছি, একদিন চালাইছিলাম আমি, তো এখানে একটু ঘষা খাইছে বাসায় ঢুকানোর সময়। তাছাড়া কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আমি কিন্তু দেখাচ্ছি কত কিলোমিটার চলছে, 3000 প্লাস, 3000-এর মতন চলছে। এই যে 3900 কিলোমিটার চলছে, যা চলছে একবারে জেনুইন, যা চলছে জেনুইন, এখনো ফ্রি সার্ভিসিং আছে। ভাই আপনি গাড়ি নিবেন, নিবেন ভালো কথা, গাড়ি ফ্রি সার্ভিসিং আছে, ওইটার সাথে আপনি কিলোমিটার মিলিয়ে নিবেন, সমস্যা নাই। আপনি তো গাড়ি আইসা নিবেন না, ভালো করে চেক করে দেখবেন, ভালো করে চেক করে দেখবেন, চালায় দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিবেন, আর পছন্দ না হলে নেওয়া দরকার নাই। So hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবার একটা হুন্ডা সিবিআর বাইক নিয়ে চলে আসলাম। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate, first party smart card, digital plate, Dhaka metro 53 serial, Dhaka metro 53 serial. ওরকম ভাঙাচোরা স্কেচ না থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসছে, 13,000 কিলোমিটার চলছে, ইঞ্জিন 100% গ্যারান্টি। যদি বলতে পারেন যে ভাই ইঞ্জিন খোলা হয়েছে, গাড়ির সাথে সাথে ফেরত, ইঞ্জিন 100% গ্যারান্টি, ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিচ্ছি। তাছাড়া গাড়িটা আপনারা আসেন, আইসা গাড়িটা চালায় দেখেন, ইঞ্জিনটা দেখেন, মানে তারপরে যদি পছন্দ না হয় তাহলে নেওয়া দরকার নাই। গাড়িটা হচ্ছে first party smart card, digital plate, 19-এর model, 20-এর registration করা, first party smart card, digital plate, first party থেকে কেনা। গাড়িটার সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন, আর একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। যা চলছে মানে আমরা এটাই পাইছি ভাই, আপনি আইসা দেখা নেন, সমস্যা না, আমরা কাস্টমার থেকে এটাই পাইছি। যা চলছে মানে আমাদের কাছে এটা জেনুইন, বাট আপনারা আইসা গাড়িটা দেখা নেন, যা চলছে জেনুইন। তো গাড়িটা কিন্তু আপনার ঢাকা মেট্রো 47 সিরিয়াল, ঢাকা মেট্রো 47 সিরিয়াল, ওইরকম ভাঙাচোরা নাই, ওইরকম ভাঙাচোরা নাই, একটি স্কেচ থাকতে পারে গাড়িতে, ওইরকম ভাঙাচোরা নাই। দেখাচ্ছি 15,976 কিলোমিটার। ভাই যা পাইছি এটাই পাইছি, কিন্তু ভাঙাচোরা নাই, এটা গ্যারান্টি, ভাঙাচোরা নাই। আর ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিচ্ছি যে ইঞ্জিন 100% গ্যারান্টি, যে ইঞ্জিন খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, টেস্ট টোকেনটাও কিন্তু আপডেট আছে, টেস্ট টোকেনটাও আপডেট আছে, দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আছে 22, এটা কিন্তু সবচেয়ে বড় কথা, এটা কিন্তু 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, সবচেয়ে বড় কথা 10 বছরের কাগজ করা। গাড়িটা নিয়ে এমন কিছু বলার নেই, আপনারা আসেন, আইসা গাড়িটা দেখেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন, গাড়ি চালায় দেখবেন, গাড়ি ভালো করে দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই। তো তারপরে বাইকটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। এই বাইকটা কিন্তু একবারে সবগুলো সার্ভিসিং ফ্রি আছে, সবগুলো সার্ভিসিং ফ্রি আছে। জেনুইন 700 কিলোমিটার চলছে, জেনুইন 700 কিলোমিটার চলছে। গাড়িটা কিন্তু এখনো ধোয়া মোয়া কিচ্ছু হয় নাই, ধোয়ার পরে কিন্তু আমরা পলিশ করি, তারপরে কিন্তু গাড়িটা কিন্তু আরো গ্লেজ হয়। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন। ইঞ্জিন মিঞ্জিন যা আছে একবার ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ ভাঙাচোরা নাই। এটা কিন্তু 2 বছরের কাগজ করা, নাম্বার করা, 2 বছরের কাগজ করা, কোনো জায়গায় ভাঙাচোরা স্ক্র্যাচ নাই। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, first party smart card digital plate, first party smart card digital plate, 2 বছরের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন। গাড়িটা হচ্ছে জেনুইন 700 কিলোমিটার চলছে, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্ক্র্যাচ নাই। যে ডিস্ক দেখেন, চাকা দেখেন, তাহলে বুঝতে পারবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। 1 2.0 একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসছে, চাকার দাগটা কিন্তু এখনো জানাই। অনলি 3200 কিলোমিটার চলা। ভাই সবচেয়ে বড় কথা ফ্রি সার্ভিসিং আছে, ফ্রি সার্ভিসিং বইয়ের সাথে মিটারটা মিলিয়ে নেবেন। গাড়িটা কিন্তু 2 বছরের কাগজ করা, ঢাকা মেট্রো ল 64 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 64 সিরিয়াল। ফার্স্ট পার্টি থেকে গাড়িটা কিনা, গাড়িটা কিন্তু ওরকম ভাঙাচোরা নাই, আর থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। অনলি 3200 কিলোমিটার চলা, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন আর একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। অনলি 3200 কিলোমিটার চলা, আমি দেখাচ্ছি, দুইটা চাবি পাবেন, অনলি 3200 কিলোমিটার চলা। ভাই মিটারটা ঠিক আছে, মিটারটা জেনুইন নাও থাকতে পারে, কিন্তু আপনি ভাই আমি বলি ভাই এটা 100% জেনুইন, কিন্তু আপনারা সার্ভিস বই আছে, সার্ভিস বইয়ের সাথে মিলিয়ে দেখে শুনে বুঝে নেবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। ফার্স্ট পার্টির থেকে গাড়িটা কিনা 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন আর একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। গাড়িটা হচ্ছে আপনার FI ABS, আমার দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট গাড়িটা। আমরা আপনাদের মাঝে আবার একটা হট কালেকশন নিয়ে আসলাম, যা বাজারের মূল্য থেকে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একবারে সেম কথা, এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম কথা। অনলি 2600 কিলোমিটার চলা, অনলি 2600 কিলোমিটার চলা, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, এখনো ফ্রি সার্ভিসিং আছে। 25-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা।
I'm a fool for your love.
তো hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবার একটা হট কালেকশন নিয়ে আসলাম, যা বাজারের মূল্য থেকে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। গাড়িতে কিন্তু ওরকম ভাঙা চোরা নেওয়া থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। গাড়ির চাক্কা দেখেন তাহলে বুঝতে পারবেন। গাড়ির চাক্কাটা দেখেন, এই যে অনলি 2600 কিলোমিটার চলা, অনলি 2600 কিলোমিটার চলা, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন। ফার্স্ট পার্টি ইঞ্জিন মিঞ্জিল বাইক এখনো ফ্রি সার্ভিসিং আছে। 2600 কিলোমিটার চলার কি হবে ইঞ্জিন। আর আমাদের লোকেশন হচ্ছে রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর গাড়ি নিতে হবে এমন তো কোনো কথা না, আইসা দেখেন, চালায় দেখেন, যদি পছন্দ হয় নিবেন, পছন্দ না হলে নেওয়া দরকার নেই। গাড়িটা কিন্তু 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা, ঢাকা মেট্রো 65 সিরিয়াল, ঢাকা মেট্রো 65 সিরিয়াল, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। আর ভাই আমার গাড়ি আমি বলবো যে ভাঙ্গা চোরা স্কেচ নাই, হ্যান নাই ত্যান নাই, আপনি আসেন আইসা গাড়ি দেখেন, যদি পছন্দ হয় নিবেন, পছন্দ না হলে নেওয়া দরকার নেই। গাড়িটা কিন্তু ওরকম ভাঙ্গাচোরা নাই, দেখেন এই যে পুরো একবার গাড়িটা ফ্রেশ আছে। গাড়িটা অনলি 2600 কিলোমিটার চলা, অনলি 2600 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি, 25-এর মডেল, 25-এর মডেল, 2 বছরের কাগজ করা। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। গাড়িটা এই যে চাকা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাই আপনাদের মনে করেন ভিডিওতে তো আর সব দেখা যায় না, আপনি রামপুরা পলাশবাগ আসেন, আইসা আমাদেরকে ফোন দেন, গাড়িটা চালায় দেখেন, সুন্দর করে ভালো করে দেখেন। গাড়ি যদি পছন্দ হয় তাহলে নিবেন, পছন্দ না হলে নেওয়া দরকার নাই। আর গাড়িটা কিন্তু একবার কোনো জায়গায় স্ক্র্যাচ নাই ভাই, 2 বছরের কাগজ করা, 25-এর মডেল, দুইটা চাবি পাবেন আর গাড়িটা পাবেন। গাড়ির কাগজপত্র তো নিয়ে আসেন সাথে, তাহলে দেখাইতাম। অনলি 2600 কিলোমিটার চলা, অনলি 2600 কিলোমিটার চলা। যে পিছের চাকাটাও দেখেন। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন, কারণ এক দামে তো গাড়ি আর বিক্রি হয় না। মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, এখনকার বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়।
Yeah. Uh-huh.